লাফিয়ে লাফিয়ে বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের সাতাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিকাশ রেট একশো আঠেরো টাকা ছিয়াশি পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট, বিকাশ রেট এবং ক্যাশ রেট একশো উনিশ টাকা সাতচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ষাট টাকা সাতষট্টি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা চৌষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো পঞ্চান্ন টাকা চার পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট এবং বিকাশ রেট একশো ষাট টাকা সাতষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা আশি পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো একুশ টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সতেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো বিশ টাকা সাতাইশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো একুশ টাকা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়াল আজকে তেত্রিশ টাকা আঠেরো পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান থেকে তেত্রিশ টাকা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আঠেরো পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো ছিয়ানব্বই টাকা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন বাংলাদেশের টাকায় আজকে তিনশো ছিয়ানব্বই টাকা রেট চলতেছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো পঁয়ত্রিশ টাকা সাতাত্তর পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো চৌত্রিশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো পঁয়ত্রিশ টাকা সাতাত্তর পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বেশিরভাগ ক্ষেত্রেই একত্রিশ টাকা আটান্ন পয়সা পাবেন। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে একত্রিশ টাকা আটান্ন পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, টিকমো থেকে পাবেন একত্রিশ টাকা বাষট্টি পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা একষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, ইনজাস ব্যাংক দিচ্ছে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আলিমা পে থেকে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা আটান্ন পয়সা, বিনিয়ালা থেকে পাবেন একত্রিশ টাকা আটান্ন পয়সা, ফাউরি থেকে পাবেন একত্রিশ টাকা আটান্ন পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকেও একত্রিশ টাকা আটান্ন পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা নব্বই পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা অষ্টআশি পয়সা দিচ্ছে।
ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জারেই আজকে ওমানের এক রিয়ালে তিনশো তেরো টাকা দিচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা ছেষট্টি পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট সাতাইশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা তেতাল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা চল্লিশ পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান সাতাইশ টাকা ছেষট্টি পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী ব্যাংক থেকে অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে টাকা পাঠালে সাতাইশ টাকা দশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে।